আজ বুধবার ১ শ্রাবণ ২০২৪ সালের ১৭ই জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আজ দেবশয়নী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকের দিনে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন এবং দেবোত্থান একাদশী পর্যন্ত একটানা ৪ মাস তিনি কিন্তু যোগনিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিচ্ছেন, যার জন্য আজ থেকেই শুরু হয়ে গেল শ্রাবণ মাসের ১ তারিখ। আর শিবের মাস, অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, ভগবান হরিবিষ্ণুর করুন। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অথবা ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই দুটিই ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ৩, শুভ রং থাকবে কেশর বা হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, ভাবনা চিন্তা করে বলবেন। তা না হলে আপনার মতামতগুলি কিন্তু অজান্তেই কারোর না কারোর অনুভূতিকে আঘাতগ্রস্ত করতেই পারে। বাড়ির কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আজ আপনাদেরকে প্রচুর অর্থ ব্যয় কিন্তু করতেই হতে পারে, যা আপনার আর্থিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনার হৃদয় এবং মনে প্রেম রাজত্ব করবে। প্রেমমূলক কোনো কল্পনাকে স্বপ্নে দেখার প্রয়োজন নেই, সব কিছু কিন্তু আজ বাস্তবে রূপদান করতেই পারে। রোম্যান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাদ্য খাবার, ভালো পানীয় দিয়ে আজকের দিনটি কিন্তু আপনারা অতিবাহিত করতে চলেছেন।